বিয়ের দিন সকালে গাড়ি দুর্ঘটনায় জখম পাত্রী, বিয়ে হলো হাসপাতালে জরুরি বিভাগে। সাক্ষী চিকিৎসকরা। মন ভালো করা ভিডিও ভাইরাল। অগ্নি দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছে যান শ্যারন, তার পরিবারের সদস্যরা। দীর্ঘ আলোচনার পর দুপক্ষই ঠিক করে বিয়ে বাতিল করা হবে না। বিয়েতে যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনা ঘটেছিল, কিন্তু তাই বলে বিয়ে বাতিল নয়। কনে গুরুতর জখম হয়ে হাসপাতালে। দ্রুত পাত্রপক্ষ পৌঁছে গেল হাসপাতালে এবং সেখানে চিকিৎসক নার্সের উপস্থিতিতে হাসপাতালেই কনে সিঁথিতে সিঁদুর দিলেন বর। আবেগঘন ভিডিও কেরলের কোচি শহরের। এর সত্যতা আমরা যাচাই করিনি। আলাপ্পুজার স্কুল শিক্ষিকা অবনির সঙ্গে শুক্রবার বিয়ে হওয়ার কথা ছিল পেশায় ইঞ্জিনিয়ার কলেজের অধ্যাপক শ্যারনের। ভোর 3টের দিকে অবনি যখন যাচ্ছিলেন কয়েকজন আত্মীয়কে নিয়ে, মাঝ রাস্তায় গাড়ি দুর্ঘটনা। দ্রুত কোট্টায়াম মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। মেরুদণ্ডে গুরুতর চোটের কারণে অবনিকে পরে 70 কিলোমিটার দূরে এনারকুলামে নিয়ে যাওয়া হয়। অবনি দুর্ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছন শ্যারন, তার পরিবারের সদস্যরা। দুপক্ষের আলোচনায় হাসপাতালেই বিয়ে হয়। অবনির গলায় মঙ্গলসূত্র পরিয়ে দেন শ্যারন। ভিডিও দেখে লাইক কমেন্টের বন্যা। প্রত্যেকেই বলছেন পুরো সিনেমার মতো, কিন্তু এমনটাই তো হওয়া কাঙ্ক্ষিত।
എല്ലാവരും ഉണ്ട് ഇവിടെ. ഒരു കുഴപ്പമില്ല, കുഞ്ഞിനൊരു കുഴപ്പമില്ല.